আমি আপনি যদি এখন এই ভারারদী সমাজে মারা যাই, আমি যদি এখন চোখটা বন্ধ করি, চোখটা খুললেই তো হয়ে যাবে দুনিয়ার অন্ধকার আলো দেখতে পারবো, দুনিয়ার আলো। যদি চোখটা না খুলতে পারি তাহলে আমাকে ফজরের নামাজের পরে আমাকে দাফন কাফন হয়ে যাবে। ও ভাই, এই দুনিয়ার ওমাল হায়াতিদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যেই দুনিয়ার জন্য আমি ফরজ নামাজ ছেড়ে দিলাম, যেই দুনিয়ার জন্য অর্থ কামাই করার জন্য হারাম বাইছে নিলাম, যেই অর্থ কামাই করার জন্য হক নষ্ট করে দিলাম, এই হকের জন্য দুনিয়ার কেউ তোমারে পছন্দ করবে না। আমার চোখের মধ্যে যদি কেতুর থাকে, আমার চোখ যদি নষ্ট থাকে, আমার দিকে মানুষ তাকাইবে না, কথা ঠিক কিনা? ও ভাই, আমার চেহারার মধ্যে যদি চোখের কেতুর থাকে, আমার দিকে তাকাইবে না, আমাকে সুন্দরী মেয়ে আমাকে পছন্দ করবে না, ঘরের বিবি আমারে পছন্দ করবে না, বলবে তোমার চোখের মধ্যে কেতুর। আমার মাওলা কয়, বান্দারে, তোর চোখের কেতুর থাকুক, তুই হসপিটালে যা, কেউ তোরে দেখুক বা না দেখুক, অনেকেই দেখার বান্দরে, অনেকেই বাহানা ধরে, ওরে বান্দা তুই আমারে ডাক, আমারে ডাকার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোর ডাকের সাড়া দিয়া দিব। সুবহানাল্লাহ। তোমারে তালাশ করতেছে, তুমি তালাশ করতেছ বাড়ি, মৌত তোমারে তালাশ করতেছে। তোমার নামাজ নষ্ট করে বাড়ি তালাশ করতেছ, নামাজটা নষ্ট করিয়া তুমি ইনকামের চেষ্টা করতেছ, কিন্তু সবাই সব জিনিসটা খুঁজতেছে। মাছওয়ালা মাছ খুঁজে, ডাইলওয়ালা ডাইল খুঁজে, আল্লাহওয়ালা আল্লাহ খুঁজে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মৃত্যুর ফেরেশতা তোমারে খুঁজতেছে, মউত তোমারে খুঁজতেছে। তুমি যেখানেই থাকো, সময় হইলে তোমারে ধরে ফেলবে, কথা ঠিক কিনা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।